আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা কিন্তু এক পিস দুই পিস করে আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেস থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে গোল্ডেন কালারটা আনবক্সিং করে দেখাবো। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে কাজ করা হয়েছে এবং কালার পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর 6টি কালার। এটা হচ্ছে নিচের পার থাকবে, মিনাকারি কাজ, প্রিমিয়াম টার্সেলের কাজ করা, এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে। একেবারে হচ্ছে 2025-এর একেবারে সুন্দর একটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন করে দিচ্ছি আজকে আপনাদেরকে। যে এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের বর্ডারে আমরা এই ডিজাইনটা পেয়ে যাব। তো টোটালি কিন্তু এটা 4 পিসের সেট থাকবে, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা টোটাল একটা 4 পিসের সেট থাকবে। আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে কিন্তু আজকে এই পার্টি ওয়ারটা দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। এখন দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা থাকবে বিশাল, দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, বিশাল দোপাট্টা প্লাস সম্পূর্ণ হচ্ছে কাজ করা দোপাট্টাটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একেবারে নতুন একটা কালেকশন। দোপাট্টাটার বর্ডারে কাজ করা আছে এবং ফুল বডিতে কিন্তু পার্লের কাজ এবং সুতোর কাজ করা। আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকা করে। এটা আকাশি কালারটা থাকবে, কালারটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। সুন্দর সুন্দর কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে গলার কাজটা দেখুন, অনেক সুন্দর করে কাজটা করা আছে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য নতুন একটা পার্টি ওয়ারের কালেকশন। আমাদের যে পাকিস্তানি শোরুম আছে, ওই শোরুমটাতে আসলে কিন্তু এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন এবং দোপাট্টা সম্পূর্ণ কাজ করা, মাত্র 2200 টাকা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, 2200 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এই যে সম্পূর্ণ হচ্ছে এখানে পার্লের কাজ, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা এবং প্রিমিয়াম টার্সেলের কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে। আর এটা আসবে দোপাট্টা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা পাবো আমরা। এই যে অনেক সুন্দর দোপাট্টা পাবো, দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা, দোপাট্টার বর্ডারেও কাজ করা আছে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। 6টা কালার দেখিয়ে দিচ্ছে, 6টা কালারই কিন্তু দেখবার মতো, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এগুলো সব আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেস কালেকশন থাকবে। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। 2200 টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, যে লাইট ল্যাভেন্ডার কালার। 2200 টাকায় এত সুন্দর কাজ করা ড্রেস। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, ওই যে দোপাট্টাটা অনেক সুন্দর আছে দোপাট্টাটা। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালার। দেখুন ড্রেসটা কত সুন্দর, 2200 টাকায় আপনারা আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, দেরি করলে মিস। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।